ছোট রানী কত দুষ্টু হয়েছে দেখেন। এখানে ঢালু রানী শুয়ে আছে কম্বলের নিচে, ওর গায়ের উপর খালি লাফিয়ে লাফিয়ে উঠছে। আর এই যে টিকলি রানী, টিকলি রানীও কম্বলের উপর শুয়ে আছে। এই যে ঢালু রানী, ঢালু দুধ খেয়েছে এইমাত্র বাটিতে, এই যে বাটি রয়েছে পাশে। ঢালু না, ঢালুও খেয়েছে, টিকলিও খেয়েছে, আর ছোটো রানী দুবার খেলো, ওরা একবার একবার খেয়েছে। এই যে টিকলি রানী আবার কোলে উঠে গেছে, ওই ছোটো রানী কোলে উঠেছে। আর এই টিকলি রানী ঢালু রানীর পাশে শুয়ে আছে। টিকলি, এ টিকলি দেখি, এই যে ঢালু রানী, এই যে এই সে আছে, ছোটো রানী আসছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা, কি, আচ্ছা আচ্ছা।